Hello friends, Papi's roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ। দারুণ বলতে আজকে একদমই রোদ নেই, সকাল থেকেই মেঘলা আকাশ। কখনো কখনো রোদ উঠছে ঠিকই, কিন্তু আবার পরক্ষণেই মেঘে ঢাকা পড়ে যাচ্ছে। তো সেই কারণে আজকে একটু বেলাতেই ছাদে এলাম। আর যেহেতু রোদ নেই আর প্রচণ্ড হাওয়া, বেশ ভালোই লাগছে, বেলাতেও কাজ করতে মন্দ লাগছে না। তো এরকম হলে তো গাছগুলোও বাঁচে, আমরাও একটু বাঁচি, তাই না? আর আজকে কি বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি সেটা তো আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন। আসলে এই সময়টায় বাগানে প্রচুর পরিমাণে মিলিবাগের উৎপাত হয়। আর একবার যদি মিলিবাগ ধরে তাহলে পুরো বাগানটাই ছেয়ে যায়, আর যে গাছে ধরে সে গাছের তো কোনো কথাই নেই। এবং ওরা যদি এর ট্রিটমেন্টটা মানে সময় মতো না করা যায় তাহলে এতটাই একটা গাছে অ্যাটাক করতে পারে যে অল্প দিনের মধ্যেই গাছটা কিন্তু একদম মেরেও দিতে পারে। সেই জন্যই এদেরকে দমন করার জন্য শুরু থেকেই ব্যবস্থা নিতে হবে। আর শুরু থেকেই আজকে আমি এমন ব্যবস্থা নেব যাতে ওরা লোটা কম্বল নিয়ে একদম বাগান থেকে পালাতে বাধ্য হয়। তো এই দেখুন, আমার জবা গাছে কিন্তু ইতিমধ্যে বেশ মিলিবাগ ধরে গেছে, প্রত্যেকটা মাথায় মাথায় দেখছি হয়ে গেছে। আর আমি মাত্র দুদিন আগেই দেখেছিলাম দু একটা ছিল, এর মধ্যেই দেখুন অনেক হয়ে গেছে। মানে এদের বংশবিস্তার এতই দ্রুত গতিতে হয়। আর যেখানেই দেখবেন মিলিবাগের উৎপাত হচ্ছে সেখানেই পিঁপড়েদের আগমন শুরু হয়ে যায়। আসলে মিলিবাগের শরীর থেকে এমন একটা নির্যাস বেরোয় যেটা খেতেই পিঁপড়েরা চলে আসে। আর পিঁপড়েরা ওই নির্যাস খেয়ে এ ডালে ও ডালে ঘুরে বেড়ায়, মিলিবাগের তাতে বংশবিস্তার করতে সুবিধাই হয় বরং। তো খুব দ্রুত গতিতে এই জন্য ওরা বেড়ে যায় আর গাছটাকে একদম ছেয়ে ফেলে। আর মিলিবাগ কিন্তু সবথেকে বেশি আমি দেখেছি আমার বাগানে, বিশেষ করে জবা গাছ আর স্থলপদ্মর গাছে কিন্তু প্রচুর পরিমাণে মিলিবাগ ধরে। তো আমার এই স্থলপদ্মর গাছটা তো খুব ছোট, কিন্তু আমার নিচের বাগানে অনেক বড় গাছ আছে, তাতে কিন্তু প্রচুর পরিমাণে ধরে। আর আমি এইসব টোটকা করেই সেগুলোও ছাড়াই। আর এখানে দেখছেন এই গাছগুলোতে কি পরিমাণ ফুল, আপনারা তো অনেকেই দেখেছেন যারা আমার পুরনো বন্ধু। তো ইদানিং এই গাছগুলোতে কিন্তু আর সেইভাবে ফুল দিচ্ছে না, গত এক সপ্তাহ ধরে খুব একটা বেশি ফুল দিচ্ছে না, তার কারণ এই মিলিবাগ। দেখুন পুরো গাছ একদম ছেয়ে গেছে মিলিবাগে। আমি দুদিন আগেই দেখলাম অল্প অল্প রয়েছে, আর দুদিন পরেই দেখছি পুরো সাদা সাদা হয়ে গেছে গাছটা। আরও কিছু পোকামাকড় আছে, তবে বাগান থাকলে বিভিন্ন পোকামাকড় আসবে, এটাই স্বাভাবিক। তো এই দেখুন এখানে যেমন শশা গাছের এই যে ডালটার উপরে দেখছি যে বেশ কিছু মাছি বসে আছে। এগুলো যে কি মাছি আমি তো বুঝতেও পারছি না, ওরা লাইন ধরে বসে আছে। তো সবই আজকে উৎখাত করব। তো চলুন তার জন্য কি নিয়ে এসেছি সেটাই দেখা যাক।
তো দেখুন কিছু কিছু জিনিস নিয়ে চলে এসেছি। আর আজকে আমি দুরকম পদ্ধতিতে মিলিবাগ তাড়ানোর ব্যবস্থা করব। মানে আমি একরকম পদ্ধতিতেই করতে পারতাম, কিন্তু আপনাদের সুবিধার্থে আমি দুইভাবে দেখিয়ে দেব। তো এখানে আমি শ্যাম্পু ডেটল নিয়ে চলে এসেছি। আর দেখুন 1 লিটার জল নিয়েছি। এখানে আমি এই শ্যাম্পু থেকে 4 ফোঁটা শ্যাম্পু দিয়ে নেব। তো আপনারা কিন্তু চাইলে বাজারের ওই 1 টাকার পাতার যে কোনো শ্যাম্পু 1 টাকার পাতা কিনে নিতে পারেন, এক পাতা দিলেই যথেষ্ট। এখানে আমি 1 লিটার জলে 4 ফোঁটা শ্যাম্পু দিয়ে নিলাম। আর দেব হাফ চামচ মতো ডেটল। তো ডেটল তো অ্যান্টিসেপটিক, গাছের জন্য, যেমন হলুদ ডেটল এগুলো কিন্তু গাছের জন্য এমনিতেই ভালো মাঝে মধ্যে দেওয়া। তবে ডেটলের পরিমাণটা একটু কম দেব, হাফ চামচ দেব, খুব বেশি দেব না, যেহেতু আমি এখানে 1 লিটার জল করছি। আপনারা যদি এখানে 2-3 লিটার করেন তাহলে সেই অনুপাতে দেবেন। তো এগুলোতে কোনোটাতেই গাছের কোনো ক্ষতি করবে না। তো এবারে দুটোকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এটাকে একটা স্প্রেয়ার বোতলের মধ্যে ঢেলে নেব। তবে আমি যখন বড় বড় গাছে দিই, যেগুলো আমার নিচের বাগানের বড় বড় গাছ, সেগুলোতে কিন্তু আমি স্প্রেয়ার বোতলে দিই না, কারণ অনেক বড় গাছ, ওগুলোতে আমি ছুঁড়ে ছুঁড়ে দিই। এই বালতিতে করে বেশি করে করে নিই, আর সেটা কিন্তু মগে করে ছুঁড়ে ছুঁড়ে দিই, কারণ এইটুকু বোতলে করে ওই অত বড় বড় গাছে <laughs> দিলে হবে না, ওটা অনেকটা লাগে, সেই কারণে ওইভাবেই দিই। ওইভাবেই কিন্তু আমি মিলিবাগগুলোকে তাড়িয়ে দিই, তাতে চলেই যায়, অসুবিধা হয় না কিছু। তো এই দেখুন এটা আমি ভর্তি করে একদম নিয়ে এসেছি। আর এই যে পুরো গাছটাতেই দিয়ে দেবো। আর বিশেষ করে যেসব জায়গাগুলোতে মিলিবাগ ধরে আছে সেই সব জায়গাগুলোতে একটু বেশি করে দেব। এইভাবে যদি পরপর 3 দিন দেওয়া যায় তাহলে কিন্তু মিলিবাগ একদম চলে যায় গাছ থেকে, একটাও থাকে না। আর যদি গাছের সঙ্গে দু একটা লেগেও থাকে সেগুলো কিন্তু মরে যায়, আর তুলোর মতো হয়তো লেগে থাকে, সেগুলো একটু হাত দিয়ে পরিষ্কার করে দিলেই হয়। তো এই দেখুন আমি পুরো যেসব জায়গায় আছে সেসব জায়গায় একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করছি। আর যদি পারেন আপনারা তাহলে যেসব জায়গায় বেশি বেশি আছে একটু হাত দিয়ে ধরে সেসব জায়গার থেকে ওগুলোকে ছাড়িয়েও দিতে পারেন, ছাড়িয়ে দিলেও কিন্তু আর লাগবে না। এই দেখুন যেমন এই যে এই জায়গাটায় অনেকটা বেশি আছে, একদম গেঁথে রয়েছে, তো এখানে কিন্তু আমি এক হাত দিয়ে স্প্রে করছি আর এক হাত দিয়ে দেখুন এগুলো হাত দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। তো এই যে ওষুধটা গায়ে লাগছে এতেই কিন্তু ওরা মরে যাবে, গাছতলায় যেগুলো পড়বে সেগুলোও মরে যাবে, কারণ এই যে জলটা গাছের তলায়ও পড়বে। তো একদমই থাকে না, এটা একদম 100% গ্যারান্টি যে এতে যাবেই যাবে। এইভাবে আমি নিজে যেহেতু অনেক গাছে দূর করেছি সেই জন্য আপনাদেরকে এভাবে গ্যারান্টি দিয়ে বলতে পারছি। তো এই তো গেল একটা পদ্ধতি। আর একটা খুব সহজ পদ্ধতি আছে, চলুন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটাও আরও সহজ পদ্ধতি, মানে এর থেকেও সহজ, হাতের কাছে সবসময় যেটা থাকে।
এই দেখুন, এখানে আবার আমি এক মগ জল নিয়ে নিয়েছি। আর এই যে কাপড় কাচা সার্ফ, এটা কিন্তু সবার ঘরেই থাকে মোটামুটি, কাপড় তো কাচতেই হয়, হাতের কাছে এটা তো অবশ্যই থাকে। তো এখানে আমি নিয়ে নিলাম 1 চামচ সার্ফ, 1 লিটার জলে আমি আপাতত গুলে নিচ্ছি। আর নিয়ে নিলাম বেশ খানিকটা হলুদ। তবে 1 লিটার জলে গুলে নিয়ে আমি কিন্তু এর সঙ্গে আর 1 লিটার জল মিশিয়ে নেব, কারণ আমার বেশ অনেকগুলোই গাছে ধরেছে, সবকটা গাছে দিতে হবে, তাই আমি একটু বেশি করে পরিমাণে নিয়ে এখানে গুলে নিলাম। আর এটাকে কিন্তু আমি স্প্রেয়ার বোতলের মধ্যে নেব না, এটাকে নেব এই যে আমার জল দেওয়া ঝাঁঝরিটা, এটার মধ্যে ঢেলে নেব। আসলে অনেক সময় স্প্রেয়ার নাও থাকতে পারে হাতের কাছে, বা অনেক সময় খারাপ হয়েও যেতে পারে, তো সেক্ষেত্রে স্প্রেয়ার নেই বলে দিতে পারবো না তা তো নয়। এই দেখুন, আমি যেমন ওই গাছগুলোতে দেবো একটু বেশি করেই দিতে হবে, সেই কারণে আমি আমার এই ঝাঁঝরিটার মধ্যে দিয়ে নিলাম, এটাতে আরও বেশি ভালো হবে এই গাছগুলোতে দেওয়ার পক্ষে। তো দেখুন, এখানে এবারে আমি পুরো গাছগুলোকেই ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। তো এখান থেকে তো প্রত্যেকটা ডাল ধরে ধরে দেওয়া সম্ভব নয়, কারণ এখানে প্রচুর মাথা আছে, তার জন্য পুরো গাছ একদম ভিজিয়ে দেব। ওখানে ওরা গাছের সঙ্গেই কিছু ঝরে যাবে আর কিছু গাছের সঙ্গেই মরে যাবে। তো এইভাবে দিয়ে দেব। তো যদি আপনাদের কাছে মানে মনে হয় যে এটাও একটু কঠিন লাগছে, সেক্ষেত্রে শুধুই প্লেন জলের মধ্যে শ্যাম্পুগুলোও কিন্তু এইভাবে দিতে পারেন, এতেও বেশ ভালো কাজ হয়। পরপর 3 দিন যদি আপনারা শুধু শ্যাম্পুর জল গুলে দিয়ে দেন বা শুধু সার্ফের জল গুলে দিয়ে দেন, তাহলেও কিন্তু মিলিবাগ চলে যাবে। তবে মিলিবাগ বাগান থেকে চিরতরে দমন করা সম্ভব নয়, কিছুদিন পরে হয়তো আবার আসতে পারে। সেক্ষেত্রে যদি 15 দিন অন্তর একবার করে এরকম করে স্প্রে করে দেওয়া যায় দেখার সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু বাগানে মিলিবাগের উৎপাত অনেকটাই কম থাকে বা থাকেই না। আমি তো এইভাবেই তাড়াই, তাই আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। মোটামুটি আমার যে গাছগুলোতে আছে সেগুলোতে দিয়ে দিয়েছি। আর এই যে কাজটা আমি করলাম, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে জবা গাছগুলো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, একটা মিলিবাগও থাকবে না এতে। শুধু মিলিবাগ নয়, অনেক রকম পোকামাকড়ই এতে দূর হয়। আমি কিন্তু আমার গাছগুলোকে এইভাবেই পরিচর্যা করি খুব সহজ উপায়ে, ঘরোয়া পদ্ধতিতে। একেবারেই আমি কোনো রাসায়নিক ইউজ করি না। আপনারাও এইভাবে সহজ পদ্ধতিতে একদম ঘরোয়া পদ্ধতি ইউজ করে দেখুন, বাগানের খুবই কিন্তু উপকার হয়। আর আমি আশা করছি যে আপনাদের একটু হলেও উপকার হবে। যাই হোক, আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।